আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping Bakshila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি নিউ মার্কেট, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট 93 নম্বর দোকান। এখানে হচ্ছে NASRIN FASHION থেকে। তো আজকে কিছু গেঞ্জি দেখাবো, এগুলো হচ্ছে গেঞ্জি সেটের মধ্যে থাকবে, একদম রিজনেবল প্রাইজের মধ্যে।
হ্যাঁ, ড্রপ শোল্ডার আছে, গেঞ্জি আছে,
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, এটা কিন্তু টু পিসের মধ্যে থাকবে, গেঞ্জির সেটের মানে টু পিসের মধ্যে থাকে। এটা দেখেন খুবই সুন্দর, এটা সফট শোল্ডারের মধ্যে, হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে, গোল গলার মধ্যে থাকবে।
ড্রপ শোল্ডার
এটার সাথে কিন্তু থাকতেছে হলো আপনার পায়জামা থাকতেছে। এগুলো হচ্ছে যারা বাসায়, মানে যেহেতু গরম চলে আসছে, যারা বাসায় গেঞ্জি পরেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন, একদম ইজিলি ইউজ করা যাবে। খুবই সুন্দর, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি দেখিয়ে দিব, অনেক কালার আছে।
কালার আছে
প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
260 টাকা।
260 টাকা। দেখেন 260 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গেঞ্জির সেট। প্রাইস থাকবে অনলি 260 টাকা। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকতেছে, প্রত্যেকগুলোর সাথে কিন্তু একটা করে পাজামা থাকতেছে।
প্রত্যেকটার সাথে পায়জামা আছে।
যে প্রাইস থাকবে অনলি 260 টাকা। একটু ব্ল্যাক কালারের মধ্যে। হোলসেলে কি এইটাই ভাইয়া? যারা হোলসেল নিতে চায় কি এইটাই?
জি আপু, পাইকারি
পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 260 টাকা করে গেঞ্জির সেট।
এক পিস নিলেন পাইকারি।
একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এগুলো কিন্তু ফ্রি সাইজ না ভাইয়া? এগুলোর মধ্যে কিন্তু সবগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু একটু সাইজটা একটু বড় হবে। এগুলো কেমন ভাই, মানে সাইজ কেমন? XXL পর্যন্ত আছে,
আপু এইগুলা নর্মালি 40-42 বডি করতে পারবে, আর নর্মালি 48 বডি করতে পারবে। স্টেজ কাপড়।
48 বডি পর্যন্ত ইউজ করা যাবে না।
জি আপু, স্টেজ কাপড় প্রত্যেকটা টান দিলে বলবে।
স্টিচ কাপড়, এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে, একদম ইজিলি আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
জি
প্রাইস থাকবে অনলি 260 টাকা।
হ্যাঁ, নর্মালি আপনি 40-48 বডি দেওয়া যাবে।
এই যে দেখেন হিপটা দেখেন, স্যালার হিপটা দেখেন, হিউজ পরিমাণ কিন্তু ঘের থাকতেছে। যে ঘের কিন্তু হিউজ পরিমাণ থাকতেছে হিপের।
জি
প্রাইস থাকবে অনলি 260 টাকা। এই একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, সবগুলোর সাথে কিন্তু পাজামা থাকতেছে। এটার মধ্যে দুইটা কালার, একটা পেস্ট কালার, একটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। যারা পিঙ্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। ওয়াও, অনেক সুন্দর। একটা থাকতেছে পেস্ট কালারের মধ্যে, স্কাই কালারের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। প্রাইস থাকবে অনলি 260 টাকা করে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে, একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এই সবগুলোর সাথে কিন্তু আপনার পাজামা থাকতেছে, সেম মানে সেম কাপড়ের মধ্যে কিন্তু পাজামা থাকতেছে। প্রাইস থাকবে অনলি 260 টাকা। একটা হচ্ছে মেরুনের মধ্যে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, একটা হচ্ছে গিয়া কালারের মধ্যে, একটা হচ্ছে রেড কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি 260 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
প্রাইস থাকবে অনলি 260, একদম পাইকারি রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটার মধ্যে কিন্তু সেম দেখেন, শুধু প্রিন্টটা মানে বুকের যে পোর্শনটা প্রিন্টটা একটু চেঞ্জ হবে, গোল গলার মধ্যেই থাকবে সবগুলার। এই একটা কালার পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে নুট কালারের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। সেম প্রাইসে সবই ভাইয়া, সবই সেম প্রাইসে থাকবে 260 টাকা করে।
জি।
একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, হচ্ছে রেড কালারের মধ্যে, এই একটা কালার, প্রাইস থাকবে অনলি 260 টাকা। একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একটা কালার অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। সেম প্রাইসে থাকবে 260 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, সবগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। এই যে এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এই একটা কালার, এই একটা কালার, প্রাইস থাকবে অনলি 260 টাকা।
এখন কিছু 250 টাকার কাপড় দেখাবো।
এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে একটু চেঞ্জ হবে, এগুলো লংয়ের মধ্যে মনে হয় না ভাইয়া, এগুলো হচ্ছে লংয়ের মধ্যে। যারা একটু লং চান, লং দেখতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এটা প্রিন্টের মধ্যে থাকবে।
এগুলো আবার দাম কম, 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা করে, এটা থাকতেছে 250 টাকা করে। এটার সাথেও কিন্তু পায়জামা থাকতেছে, হিপও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাপড় থাকতেছে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, এটা হচ্ছে লংয়ের মধ্যে। যারা লং চান তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা হচ্ছে 250 টাকা করে থাকবে, মানে 250 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, একটা কালার, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। আগেরটা হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে অনলি 250 টাকা। এই একটা কালার, এটা হচ্ছে লাভ প্রিন্টের মধ্যে থাকবে, লাভ প্রিন্টের মধ্যে। এটার সাথেও কিন্তু সেম একটা পায়জামা থাকতেছে, এই যে সেম একটা পায়জামা থাকতেছে। প্রাইস থাকবে 250 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ডার্ক অ্যাশের মধ্যে থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি 250। এই একটা প্রিন্ট, একটা প্রিন্টের মধ্যে থাকতেছে, একটা প্রিন্টের মধ্যে থাকতেছে। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, কালারগুলো কিন্তু অনেক সুন্দর থাকতেছে। প্রাইস থাকবে 250 টাকা। এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা আমি বলে দেবো, এটা হচ্ছে NASRIN fashion new super market, এটা হচ্ছে নিউ মার্কেটের তৃতীয় তলাতে 1205। এখানে কিন্তু দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই একটা নাম্বার, এখানে দুইটা সেল নাম্বার, এই তিনটা নাম্বারে কিন্তু যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।